ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩-এর ৮ ধারার অধীনে মামলাটি হল সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার সংক্রান্ত একটি মামলা, যা মূলত অবৈধভাবে বেদখল হওয়া কোনো ব্যক্তি তার জমির দখল ফিরে পেতে আদালতের মাধ্যমে দায়ের করতে পারেন। এই ধারায় অভিযোগকারীকে তার মালিকানা বা আইনগত অধিকার প্রমাণ করতে হবে এবং বেদখল হওয়ার ১২ বছরের মধ্যে মামলাটি করতে হবে। এই ধরনের মামলা সাধারণত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আদালতে করা হয়। মামলার মূল বিষয়, উদ্দেশ্য: জমি থেকে অবৈধভাবে বেদখল হওয়া ব্যক্তিকে তার দখল ফিরিয়ে দেওয়া। মামলা করার সময়সীমা: বেদখল হওয়ার ১২ বছরের মধ্যে মামলা করতে হবে। প্রমাণ: অভিযোগকারীকে তার মালিকানা বা আইনগত অধিকার প্রমাণ করতে হবে। আদালত: এই ধারার অধীনে মামলা সাধারণত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আদালতে দায়ের করা হয়। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩-এর ৭ ধারায় অবৈধ দখল প্রতিরোধ এর দণ্ড নিয়ে আলোকপাত করা হয়েছে। আইনানুসারে কোনো ব্যক্তি যখন সর্বশেষ খতিয়ান মালিক অথবা সেরূপ মালিকের নিকট থেকে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হওয়া সত্ত্বেও উক্ত ভূমি জোরপূর্বক নিজ দখলে রাখেন, তখন সেটিকে অবৈধ দখল হিসেবে বোঝানো হচ্ছে। এই আইনের ৭ ধারায় বলা হচ্ছে, The State Acquisition and Tenancy Act 1950 এর সেকশন 143 বা 144 এর অধীন প্রণীত হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান মালিক অথবা তাহার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তর বা দখলের উদ্দেশ্যে আইনানুগভাবে সম্পাদিত দলিল বা আদালতের আদেশের মাধ্যমে মালিকানা বা দখলের অধিকার প্রাপ্ত না হইলে কোনো ব্যক্তি উক্ত ভূমি স্বীয় দখলে রাখিতে পারিবেন না। এখানে আরও বলা হচ্ছে, আইনানুগভাবে দখলের অধিকার প্রাপ্ত কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার দখলীয় ভূমি থেকে উচ্ছেদ বা দখলচ্যুত করা যাবে না এবং তাকে উক্ত ভূমির দখল বা উক্ত ভূমিতে প্রবেশে বাধা প্রদান করা যাবে না। অত্র আইনের ৭ ধারার অধীন অবৈধ দখলের শাস্তি হচ্ছে অনধিক ২ বা ২ বছর কারাদণ্ড ও অর্থদণ্ড। ভূমি সংশ্লিষ্ট শান্তি শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা থাকার দরুন ফৌজদারি কার্যবিধির ১৪৫ ধারার অধীন বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়েরের ন্যায় অবৈধ দখল প্রতিরোধ করার জন্যেও এই আইনের অধীন বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তথা বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা যাবে। মামলা তথা আবেদন দায়েরের পর বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তিকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হয়েছে মর্মে সন্তুষ্ট হলে উক্ত ব্যক্তিকে তার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করার জন্য উভয় পক্ষের বক্তব্য গ্রহণ ও সরজমিন তদন্ত করে যথাযথ আদেশ প্রদান ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তবে শর্ত থাকে যে উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তরের মাধ্যমে মালিকানাপ্রাপ্ত ভূমির দখলদার ব্যক্তি রেকর্ড সংশোধন বা স্বীয় স্বত্ব ঘোষণার দাবিতে মামলা বা অন্য কোনো কার্যধারা দায়ের করে থাকলে উক্ত কাজ এই ধারার অপরাধ বলে গণ্য হবে না। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ২০২৩ ৮ ধারায় অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার নিয়ে আলোকপাত করা হয়েছে। এই আইনে বলা হচ্ছে, কোনো ব্যক্তিকে উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষের আদেশ ব্যতীত তার দখলীয় ভূমি থেকে উচ্ছেদ বা দখলচ্যুত করা হলে তিনি দখল পুনরুদ্ধার করার জন্য সংশ্লিষ্ট অধিক্ষেত্রের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন করতে পারবেন। অর্থাৎ এই আইনের ৮-এর ১ ধারার বিধান অনুসারে ভূমি সংশ্লিষ্ট শান্তি শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা থাকার দরুন ফৌজদারি কার্যবিধির ১৪৫ ধারার অধীন বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়েরের ন্যায় অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার করার জন্যেও এই আইনের অধীন বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তথা বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা যাবে। মামলা তথা আবেদন দায়েরের পর বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তিকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হয়েছে মর্মে সন্তুষ্ট হলে উক্ত ব্যক্তিকে তার পূর্বদখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করার জন্য উভয় পক্ষের বক্তব্য গ্রহণ ও সরজমিন তদন্ত করে যথাযথ আদেশ প্রদান ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এই আইনের ৮ ধারায় আনীত অভিযোগ নিষ্পত্তির ক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করা হয়েছে। এখানে বলা হচ্ছে, ৮-এর ১ ধারার অধীন কোনো আবেদন প্রাপ্তির পর থেকে ৩ মাসের মধ্যে উক্ত আবেদন নিষ্পত্তি প্রযোজ্য ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করতে হবে। তবে কোনো দেওয়ানি আদালতে দখল পুনরুদ্ধার সংক্রান্ত কোনো মামলা বিচারাধীন থাকলে এই বিষয়ে এই ধারার অধীন কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। এই আইনে আরও বলা হচ্ছে, দেওয়ানি আদালত চাইলে তার নিকট দায়েরকৃত বা বিচারাধীন কোনো মামলা কোনো পক্ষের আবেদনক্রমে বা স্বীয় বিবেচনায় এই ধারার অধীন ব্যবস্থা গ্রহণের জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে পারবেন। এই ধারার অধীন ব্যবস্থা গ্রহণের অন্যান্য পদ্ধতি বিধি দ্বারা নির্ধারিত হবে, কিন্তু অনুরূপ বিধি প্রণীত না হয়ে থাকলে ফৌজদারি কার্যবিধি ধারার ১৪৫-এর বিধান অনুসারে ব্যবস্থা গ্রহণ করা যাবে। মনে রাখতে হবে, ফৌজদারি কার্যবিধির ১৪৫ ধারার কার্যক্রমে আদালতের দেখার বিষয় হচ্ছে দাবিকারী পক্ষের দখল এবং উক্ত দখলের বিষয়ে শান্তি ভঙ্গের আশঙ্কা আছে কিনা, সত্য বা অন্য কোনো বিষয়ে আদালত দেখবেন না। বর্তমানে ২০২৫ ইংরেজি সাল থেকে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় এই আইনের ৭ ধারার অধীন অবৈধ দখল প্রতিরোধের আবেদন এবং ৮ ধারার অধীন অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধারের আবেদন বা মামলা বিজ্ঞ ডিসি কোর্টে বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের করা যাচ্ছে।